আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা মাইদা আয়াত নাম্বার 15, কত? ইয়া আহলাল কিতাবি ক্বাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাবি ওয়া ইয়াফুনা আন কাসীর। قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে কিতাবীগণ, তোমাদের নিকট আমার একজন রসুল এসেছেন। কে এসেছে? তোমাদের নিকট আমার একজন রসুল এসেছে, সে তাওরাত ও ইনজিল গ্রন্থের এমন বহু কথা তোমাদের কাছে প্রকাশ করে। সে তাওরাতের অনেক পরে এসেছে, সে তাওরাত সে ইনজিলের অনেক পরে এসেছে, কিন্তু আসার পরও তিনি তাওরাতের মধ্যে কি লেখা ছিল, ইনজিলের মধ্যে কি লেখা ছিল, সে কথাগুলো হুবাহু করে তোমাদের সামনে সে প্রকাশ করে দেয়। তাওরাত কোন নবীর কিতাব? হ্যাঁ, মুসা নবী। ইনজিল কোন নবীর কিতাব? ঈসা আলাইহিস সালাম। তো মুসা নবী তো অনেক আগে। ইনজিল কিতাব যে সময় নাজিল হয়েছে তারও প্রায় 550 বছর পরে আমার রসুল দুনিয়াতে এসেছেন। কিন্তু তিনি আসার পরে তিনি আহলে কিতাবদের কাছে তাওরাতের বর্ণনা, ইনজিলের বর্ণনা তিনি প্রকাশ করছে, খুলে খুলে বলতেছে। কেন? এই 500 বছরের ভিতরে, 550 বছরের ভিতরে ইনজিল কেতাব পরিবর্তন করে ফেলছে। তাওরাত কেতাব তো আরো অনেক আগে, সেগুলোকে পরিবর্তন করে ফেলছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আসলেন, আসার পরে যখন দেখেন যে তারা যে কথাগুলো বলে আর আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে যে কথাগুলো জানাচ্ছে তা এক নয়।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিকটা প্রকাশ করার জন্য ওই সমস্ত আহলে কেতাবদের কাছে যে তাওরাতে কি ছিল, ইনজিলে কি ছিল, এটা প্রকাশ করে দেন কোরআনের মাধ্যমে জ্ঞান নিয়ে। সুবহানাল্লাহ বলেন। এরপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব, যা তোমরা গোপন করো এবং অনেক বিষয় এড়িয়ে যাও। এরপর আল্লাহর পক্ষ হতে তোমাদের কাছে এক জ্যোতি এবং এমন এক কিতাব এসেছে যা সত্যকে স্পষ্ট করে দাও। এখানে ক্লিয়ার হব একটা বিষয়, রসুল নূরের তৈরি না মাটির তৈরি? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কোন সূরা থেকে বলছি? কত নম্বর আয়াত? 15 নম্বর আয়াত। এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন, আল্লাহর পক্ষ হইতে তোমাদের কাছে এক জ্যোতি, এক আলো এসেছে। আগামীকাল বলবেন নবী নূরের তৈরি না মাটির তৈরি? এ প্রশ্নের উত্তর কে দিচ্ছে? আল্লাহ। নবী নূরের তৈরি হবে কেন? নবী তো নিজেই নূর। নবী কি নিজেই নূর? কথা বোঝেন না? তাহলে তৈরির দিক থেকে যখন আপনি যাবেন তখন রসুলকে ছোট করা হবে। একখানা নূর আল্লাহ তাআলা মাটির ভিতরে, যে মাটি দ্বারা মানব সৃষ্টি করেছেন, একখানা নূর আল্লাহ তাআলা মাটির মানবের ভিতর আল্লাহ পুরোটাই ঢুকাই দিয়েছেন। পুরা দেহ মোবারক নূর, পা থেকে মাথা পর্যন্ত নবীর নূর, ভিতরে যা আছে সবই নূর। যার কারণে রসুলের হাঁটা আলো, দাওয়াত, রসুলের ভাষা দাওয়াত, রসুলের হাসি আমাদের আদর্শ, রসুলের চাহনি আমাদের আদর্শ, রসুলের বুঝ আমাদের আদর্শ, রসুলের চিন্তা আমাদের আদর্শ, রসুলের শ্রবণ আমাদের আদর্শ, রসুলের হাত নাড়া আমাদের আদর্শ, রসুলের বাচন ভঙ্গি আমাদের আদর্শ, রসুলের চুল আমাদের আদর্শ।
সুবহানাল্লাহ বলবেন? কথাটা কি বুঝাইতে পারছি? তো চুল থেকে নিয়ে মাথা পর্যন্ত পুরো মানুষটাই আলো। আমি যদি ক্ষুদ্র একজন উম্মত হয়ে রসুলের চুলকে অনুসরণ করি, আমি হেদায়েত পেয়ে যাব। কি পেয়ে যাব? তাহলে চুলটাও নূর, আলো। রসুল কিভাবে চাইতেন, কিভাবে দেখতেন, কিভাবে চাহনি দিতেন, এটা যদি আমি ফলো করি আমি হেদায়েত পেয়ে যাব। পাবো কি পাবো না? রসুল কিভাবে শুনতেন, আমি শোনাটাকে যদি আমার জীবনীতে ধারণ করি আমি হেদায়েত পেয়ে যাব। রসুল কিভাবে কথা বলতেন, কেমন স্বরে কেমন শব্দে কথা বলতেন, এই স্বর এবং শব্দটা যদি আমি ধারণ করি আমি হেদায়েত পেয়ে যাব। রসুল কিভাবে হাসতেন, আমি তার এই হাসিটা যদি নিজের ভিতরে কন্ট্রোল করতে পারি, নকল করতে পারি, ফিট করতে পারি, আমি হেদায়েত পেয়ে যাব। এ কথা আমি বলিনি, আল্লাহ বলছে, একটু পরে বলতেছি। তাহলে রসুল নূরের তৈরি না রসুল নিজে নূর? কে বলেছে? কোন সূরা? আম্বিয়া, সূরা মাইদা। কত নম্বর? হ্যাঁ,
قد جاءكم من الله نور وكتاب মুবিন।
দুইটা জিনিসের কথা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কামার কুমার জেলে তাঁতি doctor master conductor driver helper চাষারু মদারু জুয়ারু মশারু রাজরানী ফকরানি পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী সমস্ত মানুষকে আল্লাহ এক প্যান্ডেলে এসে ডাক দিয়ে বলে, বান্দারে, তোমরা যদি দুইটা জিনিসকে আঁকড়ায় ধরো, আমি আল্লাহ তাআলার তরফ থেকে আমি তোমাদেরকে অবশ্যই হেদায়াত দান করে দেব।
ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
তাহলে নবী নিজে কথা বলেন নূর। একটা উদাহরণ দেই, এই যে বাল্বটা জ্বলতেছে, বাল্বটা আলো দিচ্ছে না? কথা বলেন, এই বাল্বটা কিসের তৈরি? একদল বলবে আলো দেখে বলবে এটা আলোর তৈরি, আরেক দল বলবে এটা প্লাস্টিকের তৈরি। কথা বোঝেন নাই? একজন বলতেছে কি আলোর তৈরি, আলো দেখে বলতেছে আলোর তৈরি, আরেকজন বলতেছে কি প্লাস্টিকের তৈরি। সঠিক কোনটা? প্লাস্টিকের তৈরি, কিন্তু ওর ভিতরে কি দেওয়া হয়েছে? কি দেওয়া হয়েছে? তাই প্লাস্টিকটা এখন আলো হয়েছে, তাই না? পুরা লাইটটা কি ফর্সা হয়েছে। এখন এই জন্য কি মারামারি করা যাবে ওই আলো দেখে যে এটা আলোর তৈরি? কথা বোঝেননি? আলো কি করা হয়েছে? ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাই ওটা আলোকিত করেছে। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
যেখান থেকে তৈরি তুমি, সেখানেই তোমাকে কি ফিরে যেতে হবে। তাহলে এটা নিয়ে আর মারামারি করা যাবে? নূরের তৈরি না মাটির তৈরি? রসুল নিজেই কি পুরাটাই নূর, আল্লাহ তাআলা নূর করে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই জিনিসের কথা বললেন এখানে। আল্লাহ নূর মানে নবী বুঝালেন, কিতাবকে কোরআন বুঝালেন। 16 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস সালামি ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম। কেন দুই জিনিস দিলেন? আল্লাহ 16 নম্বর আয়াতে তার উত্তর দিয়ে দিচ্ছে, যার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি যারা চায়। আমরা আল্লাহর সন্তুষ্টি চাই কি চাই না? জোরে বলতে হবে, আরো জোরে। আমরা আল্লাহর সন্তুষ্টি চাই সর্বকাজে। কি কাজে? সর্বকাজে, নাকি শুধু মিলাদের সময়? কথা বলে।
শুধু নামাজের সময়, শুধু যাকাতের সময়, শুধু হজের সময় না, আপনি যে আইন মানবেন সেখানেও যেন আল্লাহর সন্তুষ্টি আছে কি না সেটা দেখতে হবে। আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, সেখানে আল্লাহর সন্তুষ্টি আছে কিনা সেটাকে দেখতে হবে। আপনি পরিবার চালাবেন, সেখানে আল্লাহর সন্তুষ্টি আছে কিনা সেটাও দেখতে হবে। আপনি বিচারালয় চালাবেন, সেখানে আল্লাহর সন্তুষ্টি আছে কিনা সেটা দেখতে হবে। আপনি এক জায়গায় সন্তুষ্টি দেখবেন, আরেক জায়গায় আপনি তোয়াক্কা করবেন না। নো মুসলমান, এটাকে মুসলমান বলে না, মুনাফেক বলে। ভোটের সময় আসছে, টুপি মাথায় দিছেন, ভোট চাইয়া বেড়ান, ভোট পাইলেন পরে মুসলমানকে বাস দেন। ইসলাম মানেন না, শরীয়ত মানেন না, শরীয়ত বলতে কিছু নাই, কোরআনের ভিতরে রাজনীতি নাই আপনি বলে ফেলান। আবার হুজুরের সামনে যখন যান ঠিকই মাথায় টুপি দিয়েই যান, বড় মুসল্লি আছে না? অনেক কথা মাথায় আসে, কয়টা বলি। 16 ডিসেম্বর কি দিবস? কথা বলে বিজয় দিবস। ছেলেপেলেরা মঞ্চ তৈরি করছে, বিভিন্ন শিল্পী কনসার্টের আয়োজন করছে, নৃত্যের আয়োজন করেছে, কিন্তু বাচ্চা মানুষ তো, তারা টাকা পয়সা পাবে কোথায়? তারা রাস্তার পাশে বসে কালেকশন করতেছে। তো প্যান্ট শার্টওয়ালা যদি দেখে টাকা চায় যে আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস, আমরা একটা অনুষ্ঠান করেছি, গানের অনুষ্ঠান, অনেক বড় বড় শিল্পী আসবে, আপনাদের দাওয়াত থাকলো, কিছু আমাদেরকে দেন। তো উনিও হোমরা সোমরা 100 টাকা নোট, 20 টাকা নোট, 50 টাকা নোট দিয়ে দেয়। ওই রাস্তা দিয়ে টুপিওয়ালা লম্বা পাঞ্জাবিওয়ালা একজন হুজুর যাইতেছে, মনে করেন মোটর সাইকেলের মধ্যে হেলমেট পরে টুপি মুপি দেখে নাই, ব্রেক করে ফেলাইছে, ধরছে। তো যখন হুজুর হেলমেট উপরের দিকে তুলছে, দেখে যে টুপিওয়ালা। এখন ছেলেরা কি বলে হুজুরের কাছে টাকা নিবে? যদি বলে হুজুর গানের আয়োজন করছি, হুজুর কেয়ামত গেল টাকা দিবে না। কথা বলেন না, কেয়ামত গেল টাকা দিবে না। কায়দা করে বলতেছে হুজুর ওই বিকেলবেলা একটা মিলাদ অনুষ্ঠানের আয়োজন করছি, তো এই জন্য একটু খিচুড়ি পাকাবো, কিছু চাঁদা টাদা আমাদেরকে কিছু টাকা দেন।
একই ব্যক্তি প্যান্ট শার্ট পরা দেখছে, বড় শিল্পী আসবে, দাওয়াত রইল, আইসেন, কথা ঠিক না? আর টুপিওয়ালা দেখছে, মিলাদের আয়োজন করছি, আমরা একটা দোয়া মাহফিলের আয়োজন করছি, আমাদেরকে কিছু দেন। তো জায়গা মতো এদিকেও আছে, ঠেলার নাম কি একটা বলে না, আমি তো এগুলো বলতে পারি না, আপনারা পারেন নাকি? ঠেলার নাম এরকম একটা কথা আছে না? জায়গা মতো মিলাদ, আবার জায়গা মতো কি কনসার্ট। আমাদের দেশের অধিকাংশ রাজনীতিবিদদের অবস্থা এই। হিন্দুদের কাছে গেলে যায় বলে রাম রাম, মসজিদে আসলে বলে হুজুর হুজুর। আছে না? এই জন্য রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালামি ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, যার মাধ্যমে তোমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও, অনুসন্ধান করো, তাদেরকে আমি শান্তির পথ দেখান এবং নিজ ইচ্ছায় তাদেরকে অন্ধকার থেকে বের করে আনে। আমরা যদি অন্ধকার থেকে আলোর দিকে যেতে চাই, কয় জিনিস দরকার? কথা বলেন, কয় জিনিস? দুই জিনিস ছাড়া অন্য কিছুতে আপনি পাবেন না অন্ধকার থেকে আলো। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এই দুই জিনিস যার ভিতরে আছে, একমাত্র সেই পাবে একটা আম জনতাকে অন্ধকার থেকে আলোর পথে আনতে। এই দুই জিনিস যার ভিতরে নাই, সে যত টুপিওয়ালা হোক, পাঞ্জাবিওয়ালা হোক, মোসওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, যত বড় পিসাব হোক, আল্লাহর কসম ওর ভিতর থেকে হেদায়েত আসবে না। কিন্তু আমাদের কপাল বড় খারাপ। কয়টা বলি আর কয়টা শুনবেন, কপাল বড়ই খারাপ। কি খারাপ? আমরা মানুষ চিনি না, চিনতেও জানি না। লাল শালুক দেখলেই পীর বাবা,
মাথায় জট দেখলে পীর বাবা, মোজ বড় বড় দেখলে পীর বাবা, হাত ভরা আংটি চুড়ি দেখলে পীর বাবা। আছে না নেই? আল্লাহ কয় জিনিস দ্বারা পীরকে অনুসরণ করতে বলছেন? কয় জিনিস? যার ভিতরে কোরআন আছে, যার ভিতরে কি আছে? রসুলের সুন্নাহ আছে। এই দুই জিনিস যদি কোনো ব্যক্তির ভিতরে পাওয়া যায়, তোমরা তাকে অনুসরণ করো, নাই অনুসরণ করা যাবে না। কিন্তু আমরা দুই জিনিস বাদ দিয়ে লাল শালুক অনুসরণ করি, সাদা কাপড় অনুসরণ করি, জট অনুসরণ করি, আছে না নাই? এগুলো থাকলেই পীর বাবা। নো, না। যার কারণে আমরা হেদায়েত তো দূরের কথা, দিন যত যায় তত আমরা 180 মাইল স্পিড বেগে জাহান্নামের দিকে দৌড়াচ্ছি। কোন দিকে? জাহান্নামের দিকে দৌড়াচ্ছি। তাহলে আল্লাহ তাআলা দুই জিনিসের কথা আগে বললেন, কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। এই দুই জিনিস যা আঁকড়ে ধরবে, আল্লাহ বলেন তোমরা এই দুই জিনিসের মাধ্যমে আমার সন্তুষ্টি অর্জন করতে পারবে।